আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার একটা রেসিপি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো মালাই চমচম। এই মালাই চমচমটা খেতে এত বেশি মজাদার আর এতটা লোভনীয়, এটার স্বাদ একবার যদি কেউ খান কোনো দিনই ভুলবেন না। এর স্বাদটা এত বেশি মজাদার। রসমালাই তো অনেক খেয়েছেন, তার থেকে বেশি মজাদার হয় এই মালাই চমচমটা। তবে এই মালাই চমচমটা বানানো কিন্তু এতটা সহজ কাজ নয়, অনেক কঠিন একটা কাজ। মিষ্টি বানানো কিন্তু সবাই পারে না। মিষ্টি বানাতে গেলে কারো মিষ্টি শক্ত হয়ে যায়, কারো মিষ্টি ফোলে না, কারো মিষ্টি ফুললে আবার চুপসে যায়, অনেক ধরনের প্রবলেম। তবে সেই ধরনের প্রবলেম থেকে আপনারা কিন্তু মানে মুক্তি পেতে পারেন আমি যেভাবে বলবো সেটা যদি ফলো করেন। তো যাই হোক, প্রথমে আমি এখানে 2 লিটার দুধকে জাল করতে করতে একেবারে ঘন করে নিয়েছি। মানে মালাই চমচম যেহেতু বানাবো, দুধটাকে তো মালাইয়ের মতো একদম ঘন ঘনই করে নিতে হবে, সেজন্য আর কি আমি হাফ লিটার পরিমাণ করে নিয়েছি, তার থেকে একটু কম হবে মনে হয়। তো এখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তো এর বেশি দিতে যাব না, কারণ তাহলে কিন্তু আর খাওয়া যাবে না, কড়া মিষ্টি হয়ে যাবে। এটাই কিন্তু কড়া মিষ্টি হয়েছিল। এটাকে এখন 5 মিনিট জাল করে একটা সাইডে রেখে দিলাম। তো একটা সাইডে রেখে দিয়ে ওই পাত্রের মধ্যেই আমি আবার 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি। 1 লিটার দুধ বসিয়ে দিয়ে আমি এটা যখন বলক চলে আসবে তখন এটাকে ছানা কেটে নিব। আর এই জন্য নিয়েছি টক দইটা। এই টক দইটা আমি এই 4টা কৌটা আছে এখানে, 4টা কৌটাই আমি দুধটা যখন বলক এসেছে মানে চলে আসবে তখন আর কি দিয়ে দিব এই ছানাগুলো, মানে টক দইটা। তো টক দই দিয়ে ছানা কাটলে কিন্তু মিষ্টি বানালে অনেক সফট হয় মিষ্টি, আর মিষ্টিগুলো মানে খুবই মজাদার হয়, আর ছানা কিন্তু ডাবল পাওয়া যায়। আর লেবুর রস দিয়ে ছানা কাটলে কিন্তু মানে 1 লিটারে তো 1 লিটার পরিমাণ যতটুকু ছানা হবে ওটুকু হবে। তো এভাবে করলে ছানার পরিমাণটা অনেকটা বেশি হয় আর মিষ্টির রেজাল্টটা খুব ভালো আসে। তাই আমি এভাবে করে ছানা কেটেছি। তো এখন এই যে এটাকে সামান্য যখন একটা বলক চলে আসবে, একটু বলক মানে দেখতেই পাচ্ছেন হালকা যখন মানে একটু বলক আসবে তখনই আমরা এটাকে ছানাটাকে নামিয়ে নিব এই আর কি। তো একটা বলক তুলে নিয়ে হালকা তারপরে আমি ছানাটাকে একটা স্ট্যান্ডের মধ্যে একটা কাপড় বিছিয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি আর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। 5 থেকে 6 ঘন্টা পরে আমি ফিরে এলাম। এখন এর সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটাকে দিয়ে এই ছানাটাকে খুব ভালো করে মথে নিতে হবে। আর এটাকে আমি মথে নিয়েছি খুব ভালো করে। আর মথে নেওয়ার কাজটা এটা আর কি দেখালাম না, অনেক বড় হয়ে যাবে তাহলে ভিডিওটা, সেজন্য। আর এই তো এখন আমি এখানে 1 চামচ ময়দা নিয়েছি আর 1 চামচ সুজি নিয়েছি, আর দিয়ে দিলাম একটুখানি বেকিং সোডা। তো এগুলোকে একসাথে করে দিয়ে তো এখন আমরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে এই ছানাগুলো সব এখানে আমি দিয়ে দিব, দিয়ে মিশিয়ে নিব আর কি খুব ভালো করে। আর এটা আমার কাছে অনেকটা বেশি ড্রাই মনে হচ্ছিল ছানাটা আজকে, মানে অনেক ঘন্টা বেশি ঝুলিয়ে রেখেছিলাম, তাই এখানে আমি একটু মানে তেল তো দিতেই হবে, আর একটুখানি পানি দিয়ে দিয়েছি আর কি সামান্য। তো পানিটা স্কিপ হয়ে গিয়েছে, মানে 1 চামচ পরিমাণ পানি আমি দিয়েছি। এটা আর কি আপনারা আপনাদের পছন্দ মতো বুঝে শুনে দিবেন, মানে যদি আপনাদের কাছে মনে হয় অনেক বেশি ড্রাই হয়ে গেছে ছানাটা, মানে স্মুথ হতে চাচ্ছে না, শক্ত হয়ে রয়েছে, তখন একটুখানি পানি দিবেন। আমি সেজন্য একটুখানি পানি দিয়েছিলাম এখানে। তো এখন আমাদের এটা কিন্তু সুন্দরভাবে আমি 10 মিনিটের মতো ভালো করে মথে নিয়ে একটা রোল করে নিয়েছি। তারপরে একটা নাইফের সাহায্যে এভাবে করে কেটে নিয়েছি, যাতে করে প্রত্যেকটা মিষ্টি একই সাইজ হয়। এই জন্য এভাবে করে কেটে নিলে সব থেকে ভালো হয়, প্রত্যেকটা মিষ্টির সাইজগুলো একই রকম হবে। তারপরে এই তো হাত দিয়ে এভাবে গোল করে নিয়ে তারপরে আমি এটাকে একটা চমচমের শেপ দিয়ে নিব। এভাবে করেও করা যাবে, আবার এই বোর্ডের মধ্যে করে রেখেও করা যাবে। আমি এভাবে বোর্ডের মধ্যে রেখেই করে নিব সবগুলো, ওটাই মানে বেশি ভালো হয় আমার কাছে, খুব বেশি তাড়াতাড়ি মসৃণ করা যায়। এবং চমচমটা দেখুন ঠিক এরকম সাইজ করে আমি বানিয়ে নিব। প্রত্যেকটা মিষ্টি একই সাইজ করে বানাতে হবে। এখন আমি আরেকটা আপনাদের বোর্ডের মধ্যে করে দেখাচ্ছি। বোর্ডের মধ্যে যে দেখুন এভাবে করে জাস্ট গোল করে নিয়ে তারপরে চ্যাপটা করে নিলেই হয়ে যাবে, মানে চমচমে শেপ দিয়ে নিয়েছি। তো এইভাবে করে সবগুলোই আমি করে নিলাম। তো এখানে আমার মনে হয় 15টা না 16টা মিষ্টি মনে হয়েছিল। তো যাই হোক আমি আর কি গরম ভুলে গিয়েছি, আপনারা একটু বুঝে নেবেন আর কি। তো যাই হোক এখন এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি পাত্রের মধ্যে। তো চিনিটা ঢালার সময় স্কিপ হয়ে গিয়েছিল, তো আরও 1 কাপ দিয়ে নিচ্ছি, মানে 2 কাপ চিনি দিব আমি আজকে। 2 কাপ চিনির সাথে আমি 3 কাপ পানি দিয়ে দিব। 3 কাপ পানি দিলেই হয়ে যাবে, কারণ আমরা তো এই মিষ্টিটা বানাবো যাতে শিরাটা অনেক বেশি ঘন করব না আর একবারেও পাতলা করব না, এরকম করে আমি বানিয়ে নিব। 2 কাপ চিনির জন্য 3 কাপ পানি দিয়েছি। আর এখানে দারচিনি না এলাচ দিয়ে দিলাম 2টা, মানে এটা হচ্ছে সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে কিন্তু এলাচটা গুঁড়ো করে এই ছানার সাথেও মিশিয়ে নিতে পারেন। তো আমার কাছে এতটা সময় ছিল না, মানে ধৈর্য কম ছিল, আজকে রাত হয়ে গিয়েছিল অনেক, সেজন্য আর ওটা করতে যাইনি, তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম। তো এখন এই যে পানির মধ্যে দিলেও কিন্তু ঘ্রাণটা সুন্দরই আসে, কোনো সমস্যা নেই। এখন পানিটা যখন বলক চলে এসেছে তার মধ্যে আমরা মিষ্টিগুলো একে একে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে দিয়েছি। আর একটু পরপর মাঝে মাঝে দুলিয়ে দিতে হবে এভাবে করে পাত্রটাকে নাড়িয়ে চাড়িয়ে, মানে তাহলে মিষ্টিগুলো একটার সাথে একটা লেগে থেকে ট্যাপ খেয়ে যাবে না, সবগুলো মানে সব জায়গাতে ভালোভাবে কুক হবে। তো এভাবে করে আমি চুলাতে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি 10 মিনিট মানে 10 থেকে 12 মিনিট রান্না করব হাই হিট করে। এতে করে আর কি মিষ্টিগুলো সুন্দরভাবে ফুলে যাবে। তো আমাদের এখানে কিন্তু একটু পরপর দুলিয়ে দিতে হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, নয়তোবা মিষ্টিগুলো একটার সাথে একটা লেগে থেকে ভালো হবে না আর কি, খারাপ হয়ে যাবে। তো আমি ফিরে এলাম, দেখুন 12 থেকে 13 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো ফুলে একদম ভরে গিয়েছে, পাত্রটা অনেক সুন্দরভাবে ফুলে গিয়েছে মিষ্টিগুলো। তারপরও আমি আরও একটু ঢেকে রান্না করেছি আরও 3-4 মিনিট, প্রায় 17-18 মিনিট পরে আমি ফিরে এলাম। তো আবার একটু ঢেকে দিয়ে আরও একটু রান্না করে নিলাম। টোটালি আমি 20 মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম হিটে, যখন বলক চলে এসেছে, মিষ্টিগুলো যখন ফুলে গিয়েছে আর কি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ টকবগে গরম পানি। তারপরে ঢেকে দিয়ে আবারও আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট রান্না করে নেওয়ার পরে এবার আমি 2 কাপ পরিমাণ গরম পানি, টকবগে ফুটন্ত পানি দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে এখন আমি যে কাজটা করব, এখন জাস্ট বলক তুলে নিব। তারপরে চুলার হিটটাকে লো হিটের থেকে একটু বেশি, মিডিয়ামের থেকে একটু কম করে দিয়ে আমি রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা এভাবে করে ফুটতে দিয়েছি চুলাতে। তো 1 ঘন্টা পরে আমি ফিরে এলাম, আর মিষ্টিগুলো কিন্তু আমাদের হয়ে গিয়েছে 1 ঘন্টা পরে। আর এখন আমি ওই যে আগে থেকে যে দুধগুলোকে মালাই করে রেখেছিলাম, দেখুন কতটা ঘন হয়েছে, একদম মালাইয়ের মতো, অনেক মজাদার হয়েছিল, সেই জন্যই মিষ্টিটা আরও বেশি। তো এখন এই মালাইটা তো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি চুলায় বসিয়ে নিয়েছি আর অনবরত নেড়ে চেড়ে রাখতে হবে, আর অল্প হিটে আস্তে আস্তে করে বলক তুলে নিতে হবে। বলক তুলে নেওয়া আমাদের হয়ে গেছে। তো মানে এই পর্যায়ে আমি এই যে চমচমগুলো এই শিরা থেকে তুলে সরাসরি এই দুধের মধ্যে দিয়ে দিব, এই মালাইয়ের মধ্যে আর কি। তো দিয়ে দেওয়ার পরে সে মানে মিষ্টির ভিতরে তো শিরা খেয়েছে, সেটা থেকে কিন্তু হালকা পানি ছেড়েছে। পানিটা ছেড়ে এখন কিন্তু মালাইটা হালকা পাতলা হয়েছে। আমি কিন্তু কোনো দুধও ইউজ করিনি আর পানিও দিইনি পরে, ঠিক আছে? ওই মিষ্টিটাই তুলে দিয়েছি, সেজন্য একটু পানি ছেড়েছে। তো এখন আমি 5 মিনিট জাল করে নিয়েছিলাম, শুধু জাস্ট জাল করে নিয়ে এখন এই যে আপনাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা, মানে 2-3 ঘন্টা পরে আপনাদেরকে এই লুকটা দেখাচ্ছি ঠান্ডা হয়ে যাওয়ার পরে। দেখুন মিষ্টিগুলো কতটা বড় বড় হয়েছে একদম, আর অনেকটা সুন্দর লাগছে। আর এটা খেতে যে কত মজাদার হয়েছিল, এটা মানে আপনারা যদি একবার বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না আসলে কত বেশি মজাদার হয়েছিল মালাই চমচমগুলো। অনেক মজাদার হয়েছিল আর অনেক বেশি লোভনীয় হয়েছে। আর এর টেস্টটা কিন্তু একবার খেলে মুখে লেগেই থাকবে, এর স্বাদ কখনোই ভোলা যায় না। মানে রসমালাই খেলে যেরকম টেস্ট পাওয়া যায় তার থেকে অনেক গুণ বেশি টেস্টি হয়েছিল আমার এই মালাই চমচমটা। আর দেখুন কতটা সফট হয়েছে, কাটার মানে চামচ লাগানোর সাথে সাথে কিন্তু কেটে যাচ্ছে, এতটাই সফট হয়েছে। আর ভিতরটা দেখুন কতটা সুন্দর জালিযুক্ত হয়েছে, রস খেয়ে একেবারে টইটুম্বুর হয়ে গিয়েছে।
এখন এই মিষ্টিগুলো আমি আর কি একটা মানে এখানে তো একটা তুলে নিয়েছি, এর সাথে তো কোনো মালাই নেই। তো এখন একটু চামচের সাহায্যে উপরে একটু মালাইটা দিয়ে দিচ্ছি। দেখুন মালাইটা কতটা ঘন হয়েছে আর অনেক বেশি মজাদার হয়েছিল। তো এখন একটা আমি খেয়ে দেখবো আর কি কীরকম হয়েছিল। তো একটা মানে খেয়ে দেখেছি, অনেক মজাদার হয়েছিল আর অনেক সফট হয়েছিল। আমার কাছে এত বেশি ভালো লেগেছে, মানে আমি নিজেই তো কয়েকটা খেয়ে নিয়েছি আর আমার হাসব্যান্ডও কয়েকটা খেয়ে নিয়েছে। আর আমাদের বাচ্চারা তো মিষ্টি তেমন পছন্দ করে না, তারপর আমার দুই মেয়ে দুইটা খেয়েছে। তো যাই হোক, এই যে দেখুন ফাইনাল লুকটা অনেক সুন্দর হয়েছে আমার মিষ্টির রেসিপিটা। যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।